শুটিংয়ে গেলে আসলে বুঝতে পারবো চাপটা কতদূর বা প্রেশারটা কীরকম, এটা বলা যাবে না। ওয়েব ফিল্মের মধ্যে অবশ্যই একটির মধ্যে আমি কাজ করছি। যে বারোটা গল্প হচ্ছে, যেহেতু আসলে মোস্তফা সরওয়ার ফারুকী ভাইয়ার সুপারভিশনে কাজগুলো হবে, সো আমরা সবাই আশা করতে পারি খুব সুন্দর বারোটি কাজ হবে এবং বারোটা প্রেমের গল্পই যতদূর আমি জানি বারো রকম, এবং আমি যেই কাজটাতে থাকবো সেই কাজটাও আসলে প্রেমের গল্প অনেক করেছি যেটা আপনি বলছিলেন, কিন্তু প্রেমের গল্পের মধ্যেও যে আসলে অনেক ধরনের ভিন্নতা আছে সেটা হয়তো এই কাজের মাধ্যমে প্রকাশ পাবে। হ্যাঁ, অবশ্যই এই কাজটার জন্য আসলে প্রিপারেশন নেওয়া অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু কয়েক মাস আগে থেকে আসলে রিহার্সাল, লুক টেস্ট এগুলো করতে হবে, সো সেটা শুরু হয়ে গেছে। শুটিংয়ে গেলে আসলে বুঝতে পারবো চাপটা কতদূর বা প্রেশারটা কীরকম। না, এটা আমি চাই আমার দর্শকদের জন্য একটা সারপ্রাইজ থাকুক, কারণ আমি আশা করছি দর্শক, আমি যে কাজটা করব বারোটি কাজই আসলে দুর্দান্ত হবে, এটা আমরা বুঝতেই পারছি, এবং আমার কাজটাও আশা করি দর্শকের অনেক ভালো লাগবে। এটা বলা যাবে না। Thank you, thank you, thank you.